আজ ম্যাথ সিক্সটি থ্রি প্রশ্ন, thirty percent of ten is ten percent of which? অর্থাৎ ত্রিশ পার্সেন্টের দশ এবং দশ পার্সেন্টের কত অংশ? দশ পার্সেন্ট কোন সংখ্যার অংশ? তাহলে thirty percent of ten equal to ten percent of x, তার ধরি সংখ্যাটি এক্স। থার্টি পার্সেন্টকে লিখতে পারি thirty by one hundred into ten, ten পার্সেন্টকে লিখতে পারি ten by hundred into x. এখন এটা ওয়ান হান্ড্রেড ওয়ান হান্ড্রেড কাটাকাটি, দশকে টেন থার্টিকে টেন দ্বারা ভাগ করলে পাই three equal to x by এই টেনটা আছে, এই টেনটা নিচে চলে আসবে, এক সমান সমান থার্টি, আর আরই গুণ করে পাই, অর্থাৎ এক সমান সমান thirty. Thirty percent of ten is ten percent of thirty. এটাই উত্তর। আল্লাহ হাফেজ।